Hello friends, welcome to my YouTube channel Find Job Bangla. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেটি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে। তো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে স্বচ্ছ ভারত মিশনে dataentry অপারেটর পদে নিয়োগ করে নিচ্ছে। তো সেই ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো এবং কিভাবে অ্যাপ্লাই করবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ ডিটেলসটি জেনে নিতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি দেখে হেল্প পাবে। এবং তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানেও রেগুলার এই সমস্ত নোটিফিকেশান আপডেট দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি রয়েছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এখানে আসলেই তোমরা নোটিশের মধ্যে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে নিতে পারবে এবং এখানে ক্লিক করলেই ফার্স্ট অপশানেই দেখতে পারবে যেখানে অফিস অফ the Alipurduar জেলা পরিষদ স্বচ্ছ ভারত মিশন লেখাই রয়েছে। তো এখানে তোমরা ভিউ অপশানে ক্লিক করলেই কিন্তু সরাসরি নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো এখানে দেখো নোটিশে কিন্তু এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নম্বর দেওয়া রয়েছে। নোটিশটি বাইশে ডিসেম্বর অর্থাৎ আজই কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে dataentry অপারেটর পোস্টে নিয়োগ করে নিচ্ছে, যেখানে প্লেস অফ পোস্টিং দিয়ে দিয়েছে আলিপুরদুয়ার জেলা পরিষদেই কিন্তু তোমাদের এখানে প্লেস অফ পোস্টিং রয়েছে। এবং এক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে অবশ্যই গ্র্যাজুয়েট পাশ করে থাকতে হবে। এবং এক্ষেত্রে তোমাদের যদি কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট থেকে থাকে বা ডিপ্লোমা থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে ডিও পোস্টের জন্য। এরপরে দেখো এজ লিমিট দিয়ে দিয়েছে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। বয়স কাউন্ট করতে হবে এক এক দু হাজার তেইশ অনুযায়ী এবং এখানে পার মান্থ রিমুনারেশন স্টার্টিং হবে এগারো হাজার নশো নব্বই থেকে। তো এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন করতে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের অফলাইনে করতে হবে, অর্থাৎ তোমরা অফিসের ড্রপ বক্সে গিয়েও ফেলে দিয়ে আসতে পারো বা বাই পোস্টের মাধ্যমেও কিন্তু পাঠিয়ে দিতে পারো। তো এক্ষেত্রে অ্যাড্রেস দেওয়া রয়েছে আলিপুরদুয়ার জেলা পরিষদের একটি অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসে তোমরা কিন্তু বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারো। এবং কী কী ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করতে হবে সেগুলো কিন্তু এখানে অবশ্যই নোটিশের মধ্যে বলা রয়েছে, মেনশন করে দিয়েছে। তো সেগুলি কিন্তু অবশ্যই ডকুমেন্টসগুলি অ্যাটাচ করে নিতে হবে। এবং এটি হলো সেই অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে, এটিকে ফিল আপ করতে হবে কালার পাসপোর্ট সাইজ ফটো দিয়ে এবং এর সাথেই ডকুমেন্টস অ্যাটাচ করে দিয়ে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে আলিপুরদুয়ার জেলা পরিষদে। তো তোমরা যদি ইন্টারেস্ট থাকো এখানে আবেদনটি করে দিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই নতুন নতুন জবের আপডেট সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।